তো তোমরা যারা WBP অ্যাসপিরিয়েন্টস রয়েছো, WBP constable এক্সামের জন্য preparation নিচ্ছ, তোমাদের হাতে কিন্তু আর সময় বেশি দিন নেই। তাই তোমরা খুব ভালোভাবে preparation আবারও শুরু করে দাও এবং খুব ভালোভাবে সিলেবাস থেকে ভালোভাবে দেখে নাও, কারণ তোমাদের এক্সাম কিন্তু ভোটের আগেই হবে। এখানে যেমন আমি তুলে দিয়েছি যে 3 মাসের মধ্যেই পরীক্ষা, একটা কিন্তু সম্ভাবনা আশ্বাস পাওয়া গেছে যে তোমাদের কিন্তু 3 মাসের মধ্যেই এক্সাম হবে। তাই তোমরা অবশ্যই কিন্তু preparation টাকে সেই লেভেলে করো এবং প্রত্যেক দিন মক টেস্ট দাও, প্রত্যেক দিন রিভিশন করো। তাই যদি তুমি চাও যে তুমি WBP constable exam crack করবে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ভালোভাবে preparation শুরু করো। এবং আরেকটা দিক, এই যে এক্সামটা হবে, এই এক্সাম কিন্তু কম্পিটিশন একদম তাগড়া লেভেল, মানে হাই লেভেলের কম্পিটিশন হবে। তার কারণ হচ্ছে দেখো, তোমাদের যেহেতু অনেক ডিলে হয়ে গেল এক্সামটা, তারপরেও কিন্তু তোমাদের ফর্ম ফিল আপও কিন্তু অনেক হয়েছে এবং প্রায় 10 লাখেরও বেশি তোমাদের কিন্তু আবেদন জমা পড়েছে। তাই তোমরা অবশ্যই কিন্তু খুব ভালোভাবে preparation নাও। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে তোমরা 3 মাসের মধ্যে কিভাবে পরীক্ষাটা দিলে তোমরা ক্র্যাক করবে, তার 3 মাসের strategy, এবং এর সাথে আলোচনা করব যে এক্সপেক্টেড কাট অফটা তোমাদের কত যেতে পারে, তো সেটা নিয়েও আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছো তারা প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই দেখবে। তো দেখো, একটা এক্সামকে preparation করতে গেলে অনেক কিছুর দরকার পড়ে। তো তার মধ্যে প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে strategy বা হচ্ছে প্ল্যানিং। এই প্ল্যানিংটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। তাই দেখো, তোমাদের যেহেতু আমরা ধরে নিয়েছি যে তোমাদের এক্সাম কিন্তু 3 মাসের মধ্যেই যেহেতু হবে, তাহলে তোমাদের প্রথমে কিন্তু সাজাতে হবে যে 3 মান্থ একটা strategy বা 3 মান্থের স্টাডি প্ল্যান, যে এই মাসটাকে এভাবে পড়লে যাতে তোমরা পুরো সিলেবাসটাকে কভার করতে পারো, তারই একটা প্ল্যান। তো তাই হলো তোমাদের এটা নিয়ে আমরা আলোচনা করব। এটা শুরু করার আগে তোমাদের কিন্তু প্রথমেই জানতে হবে সিলেবাসটাকে। দেখো, তোমাদের এই সিলেবাসটাকে যদি তোমরা খুব ভালোভাবে জানো বা তোমাদের সিলেবাসের উপর কমেন্ট যদি থাকে, তোমাদের কিন্তু 50% কম মানে preparation তোমাদের কমপ্লিট, যদি তোমাদের সিলেবাস জানা থাকে। এরপরে করবে কি, সিলেবাসের উপর এর উপর ডিপেন্ড করে PYQটাকে কভার করবে। PYQ এই 3 মাসের মধ্যে কিছু কয়েকদিন তুমি টাইম নিয়ে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্সকে অ্যানালাইজ করবে। তার কারণ হচ্ছে যে কোন কোন টপিক থেকে কটা করে কোশ্চেন্স আসছে, যদি তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটাকে দেখো তুমি কিন্তু বুঝতে পারবে। তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সটা মাস্ট তোমাদেরকে ফলো করতে হবে। দেন যখন তোমার সিলেবাস জানা হয়ে যাবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর তোমার কমান্ড হয়ে যাবে, তারপরে তুমি কি করবে, বেস্ট বুক সিলেক্ট করবে। তার কারণ এই 3 মাসের মধ্যে যেহেতু তুমি মাল্টিপল সোর্স পড়তে পারবে না, তাই তুমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য কমসে কম একটা করে বই ফলো করবে। বা তুমি একটা কাজ করতে পারো, ম্যানুয়াল কিছু গাইড বুক পাওয়া যায়, কিছু গাইড বুক পাওয়া যায় ডাব্লিউবিপির জন্য, তুমি অবশ্যই কিন্তু গাইড বুক পেয়ে যাবে। সেই গাইড বই যদি পড়ো তবুও হবে। এবং অঙ্কের জন্য আলাদা, রিজনিং এর জন্য প্র্যাকটিস বই আলাদা কিনবে, এবং তোমাদের হচ্ছে যেটা জিকে জিএস এর জন্য গাইড বুক থেকে কিন্তু তোমাদের হয়ে যাবে। তো এইটা হচ্ছে তোমাদের বেস্ট বুক। বুক সিলেকশন করবে, তারপর একটা গোল সেট করবে, ডেইলি গোল, মানে ডেইলি একটা স্টাডি প্ল্যান, ডেইলি স্টাডি প্ল্যান বানাবে। এবং তোমরা তোমাদের যদি বানাতে অসুবিধা মনে করো যে আমরা পাচ্ছি না কিভাবে বানাবো, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য আমি ডেইলি স্টাডি প্ল্যানের একটা ভিডিও নিয়ে আসবো। দেন তারপরে তোমাকে করতে হবে monthly target. Monthly target কেন দরকার? তার কারণ দেখো, তুমি যদি ডেইলি পড়ো তাহলে তোমার মোটামুটি অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া হয়ে যাবে যে আমি ডেইলি এতটুকু পড়লে একটা মাসের মধ্যে আমি এটা কভার করতে পারবো। তাই মান্থলি টার্গেট কিন্তু সব থেকে বেশি জরুরি। যখন তোমার ডেইলি প্ল্যানটা সাকসেস হবে, মান্থলি টার্গেট সাকসেস হয়ে যাবে, দেন তারপরে তুমি করবে হচ্ছে মক টেস্ট। মক টেস্ট এর আগে কিন্তু তুমি ডেইলি এবং বারবার রিভিশন দেবে, তার কারণ হচ্ছে রিভিশন কিন্তু কি সাকসেস। তো তাই তুমি রিভিশন করবে খুব ভালোভাবে, তারপরে মক টেস্ট দিবে। এবং মক টেস্ট দিতে গিয়ে তোমার দুটো জিনিসের উপর ধ্যান রাখবে, একটা হচ্ছে পারফরমেন্স, আর দ্বিতীয় হচ্ছে অ্যাকিউরেসি। অ্যাকিউরেসি, এই দুটো জিনিসের উপর তুমি কিন্তু সবসময় ফলো আপ করবে। পারফরমেন্সটা তুমি কটা অ্যান্সার করতেছো এবং তার মধ্যে কটা ভুল হচ্ছে সেটা দেখবে, এবং অ্যাকিউরেসি যে তুমি যদি 100টা কোশ্চেন অ্যান্সার করো তাহলে কটা ভুল হচ্ছে, তাহলে সেটা হচ্ছে অ্যাকিউরেসি। এবং চেষ্টা করবে অ্যাকিউরেসি কিন্তু সব থেকে 100-এ 100 আনার, মানে যদি 100টা কোশ্চেন অ্যান্সার করো 100টাই যাতে সঠিক হয়, 50টা যদি অ্যান্সার করো তাহলে 50টাই যাতে সঠিক হয়, সেটা হচ্ছে তোমার অ্যাকিউরেসি। তো এগুলোর উপর কিন্তু তোমাকে মাস্ট ফলো আপ করতে হবে। তো এটা হচ্ছে তোমাদের 3 মাসের strategy. তুমি যদি এইভাবে সিলেবাস, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ভালো বই, ডেইলি স্টাডি প্ল্যান, তারপরে তোমার মান্থলি টার্গেট, প্রত্যেক দিন রিভিশন, তারপরে মক টেস্ট, এবং সেই মক টেস্টগুলোকে যদি ট্র্যাক করো তাহলে কিন্তু তুমি 3 মাসের মধ্যে একটা ভালো লেভেলে পৌঁছতে পারবে। তাই তোমরা যারা এখনো preparation শুরু করে দাওনি, তোমাদের বলি তোমরা উঠো, জাগো এবং preparation শুরু করে দাও। তার সাথে কিন্তু তোমরা রানিং করো, ফিজিক্যাল এক্সারসাইজ করো, তার কারণ ফিজিক্যাল এক্সারসাইজও কিন্তু সমান ইম্পর্টেন্স রয়েছে তোমার এই এক্সামের জন্য। আর কাট অফ যদি দেখি, এখন কাট অফের কথা যদি বলি, তোমাদের এই এক্সামে কিন্তু কাট অফ হচ্ছে তোমার বেশি যাবে, কারণ বেশি যাওয়ার সম্ভাবনাই রয়েছে। তাই তোমরা যেহেতু তোমাদের ওয়ান এক্সাম 85-এর মধ্যে, তোমরা 85-এর মধ্যে যখন তোমরা মক টেস্ট দিবে, তোমরা টার্গেট রাখবে যত বেশি করতে পারো এবং চেষ্টা করবে তোমরা যারা জেনারেল 65+ টার্গেট করতে। তার কারণ 65+ যদি টার্গেট করো, তাহলে যদি মক টেস্টে পাও তাহলে কিন্তু অনায়াসে তুমি এই এক্সামটাকে ক্র্যাক করতে পারবে। যেহেতু একটাই এক্সাম, তাহলে এই রিটেন এক্সামে তুমি যত স্কোর করতে পারবে তত তোমার কিন্তু ভালো। তাই তোমরা কি করো, হাইয়েস্ট টার্গেট রেখেই পড়াশোনাটা করো এবং মক টেস্টগুলোকে দাও। তো এই হলো আজকের আমাদের এক্সাম আপডেটের ভিডিও। এই 3 মাসের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা হতে চলেছে এবং 3 মাসের strategy একটা ওভারভিউ বলে দিলাম এবং কাট অফ কত কত যেতে পারে সেটাও কিন্তু আমি তোমাদের বলে দিলাম।